আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল বাইশে অক্টোবর রোজ বুধবার ২৯ রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি ছয় কার্তিক চোদ্দোশো বঙ্গাব্দ আপনারা দেখছেন ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুর চারটা চুয়াল্লিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা সাতান্ন মিনিট জোহর শুরু দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট জোহর শেষ বিকেল তিনটা ঊনপঞ্চাশ মিনিট আসর শুরু বিকেল তিনটা পঞ্চাশ মিনিট আসর শেষ সন্ধে পাঁচটা ছাব্বিশ মিনিট মাঘরীব শুরু সন্ধে পাঁচটা তিরিশ মিনিট মাঘরীব শেষ রাত ছয়টা বেয়াল্লিশ মিনিট ঈশা শুরু রাত ছয়টা তেতাল্লিশ মিনিট ঈশা শেষ ভোর চারটা আটত্রিশ মিনিট আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা তেতাল্লিশ মিনিট ইফতার সন্ধে পাঁচটা তিরিশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে ছয়টা তেরো মিনিট দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট সন্ধ্যা পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা সাতাইশ মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজুত রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে বুড় চারটা বেয়াল্লিশ মিনিট ইশরাক বুড় ছয়টা চোদ্দ মিনিট থেকে দুপুর এগারোটা সাড়ত্রিশ মিনিট চাষত বুড় ছয়টা চোদ্দ মিনিট থেকে দুপুর এগারোটা সাড়ত্রিশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় পাঁচটা উনষাট মিনিট সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাব্বিশ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হলো যোগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ